MusafirElectronics পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা নিয়ে আসলাম বিভিন্ন রকমের উদাসী ব্র্যান্ডের টেবিল ল্যাম্প, যে টেবিল ল্যাম্পটা আপনাদের সবার বাসা বাড়িতে প্রয়োজন হবে। যারা পড়ালেখা করে, আমি মনে করি প্রত্যেকটা স্টুডেন্টের এক একটা এই ধরনের টেবিল ল্যাম্প থাকা অবশ্যই দরকার, কারণ এখন প্রতিনিয়ত লোডশেডিং এর মাত্রাটা ডেলি দিন দিন বেড়ে যাচ্ছে। মনে করেন আপনি পড়তে বসলেন, আপনি ভাত খেতে বসলেন, অথবা আপনি যে কোনো কাজ করতে বসলেন, হুট করে কারেন্টটা চলে যাচ্ছে। সেক্ষেত্রে এই ধরনের যদি একটা প্রোডাক্ট থাকে তাইলে আপনার কাজের কোনো ব্যাঘাত ঘটবে না, পড়ালেখার কোনো ব্যাঘাত ঘটবে না। আপনি পড়তে বসলে যদি পড়ার মুভমেন্ট নিয়ে বসেন, যদি কারেন্টটাই চলে যায় তাইলে আপনার মনে করেন পড়ালেখার মুভমেন্টটাই নষ্ট হয়ে যায়। যদি এই ধরনের একটা প্রোডাক্ট আপনার বাসায় অথবা আপনার হাতের পাশে থাকে তাইলে আপনার কোনো অসুবিধা হবে না। এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এটা একটা উদাসী ব্র্যান্ডের 6075 মডেলের একটা প্রোডাক্ট। মডেল নাম্বারটা হচ্ছে উদাসী 6075। এটা একটা ভাইরাল একটা প্রোডাক্ট, এটা সবাই কম বেশি এটা সম্পর্কে ধারণা আছে। যারা অরিজিনাল কোয়ালিটিফুল প্রোডাক্ট চান তাদেরকে বলবো আমি এই ধরনের একটা প্রোডাক্ট আপনারা আপনাদের স্টকে রাখতে, কারণ এই প্রোডাক্টটাতে এমন কিছু ইউজ করছে যার কারণে এটা একটা অনেক কোয়ালিটিফুল লং টাইম ব্যাকআপ দেবে এবং আলোটা অনেক ক্লিয়ার আলো, যেটা আপনার চোখের কোনো ক্ষতি করে না। এখন আমি এই জিনিসটা সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত বলতেছি। প্রথমে বলবো এটাতে ব্যাটারি কি ইউজ করছে। এটাতে ব্যাটারি ইউজ করছে লিথিয়াম ব্যাটারি, বাজারের যেটা সবচেয়ে উন্নত মানের সেরা ব্যাটারি, ওই ব্যাটারিটা ইউজ করছে। এটার মধ্যে দুটো ব্যাটারি ইউজ করছে, যার কারণে আপনি অনায়াসে 8 থেকে 10 ঘন্টা আপনি ব্যাকআপ পাবেন। আর যদি আপনি চান এটা সরাসরি কারেন্ট লাইনের সাথে সংযোগ দিয়ে ইউজ করতে, সেক্ষেত্রেও আপনি এটা এইভাবে ইউজ করতে পারেন, কারণ এই প্রোডাক্টটা এসি অপশনও ইউজ করতে পারেন, ডিসি অপশনও ইউজ করতে পারেন, এসি ডিসি দুই অপশনে ইউজ করা যায়। আপনার এটাতে ইউজ করছে ফাস্ট চার্জার টাইপ সি, প্যাকেটের সাথে আপনি একটা অরিজিনাল টাইপ সি কেবল পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনি যদি ওই কেবলটা দিয়ে চার্জ দিতে না চান, সরাসরি আপনার মোবাইলের চার্জার দিয়ে চার্জ দিতে চান, সেক্ষেত্রে আপনি এটা চার্জ করে নিতে পারবেন আপনার মোবাইলের চার্জার দিয়ে, অথবা আপনি মোবাইলের চার্জারটার সাথে কানেক্ট দিয়ে 24/7 এটা ইউজ করা যাবে। আর দ্বিতীয় কথা হচ্ছে এটাতে অনেক উন্নত মানের SMD LED use করছে, যার কারণে এটার ব্রাইটনেসটা অনেক বেশি, অনেক বেশি। আর তাছাড়া এটাতে ওয়ার্ম কালার লাইট ইউজ করছে। ওয়ার্ম কালার ইউজ করার কারণে কারণ আপনার চোখের অথবা কোনো মস্তিষ্কের কোনো ক্ষতি করে না। আপনি অনায়াসে লং টাইম আপনি 2-4 ঘন্টা অনায়াসে এটার সাহায্যে পড়লেও কোনো বিরক্ত বোধ হবেন না। আর তৃতীয় কথা হচ্ছে এটা হেডটা অনেক লম্বা হওয়ার কারণে এটা আপনি আপনার মতো করে এই যে বাঁকা ডাইনে বাঁয়ে অথবা সামনে পিছনে যেভাবে ইচ্ছে ওভাবে ইউজ করতে পারেন। এটা আপনি কোনো কিছুর সাথে চাইলে ঝুলিয়ে রাখতেও পারবেন। এটা এখানে একটা রাবারের মতো হুক দিয়ে দিচ্ছে, এটা দিয়ে আপনি যে কোনো জায়গায় চাইলে ঝুলাইও রাখতে পারেন অথবা টেবিলে স্ট্যান্ডে বসাইও রাখতে পারেন। এটা আমি জ্বালাই দেখাচ্ছি। এটা সুইচটা হচ্ছে সম্পূর্ণ এখানে একটা ডিমার সিস্টেম সুইচ দিছে। এই যে সুইচটা দেখান, এই সুইচটা দিছে, এটা হচ্ছে মাইনাস, এটা হচ্ছে প্লাস। আপনি যখন এটা ঘুরাবেন আস্তে আস্তে আলোটা বৃদ্ধি পাবে। এই যে দেখেন আলোটা কি পরিমাণ, তার আলোটা আপনি আসলে না দেখলে বুঝবেন না। এই যে দেখেন কি পরিমাণ আলো, যথেষ্ট আলো। এটা আপনার চাহিদা মতো আপনি আলোটা বাড়ানো কমানো যায়। আর তাছাড়া প্রোডাক্টটা অনেক হেভি, এটা আলোটা একদম ঠান্ডা, একদম স্মুথ, যে আলোটা কারণে আপনার সমস্যা হবে না। এই আলোটার সাহায্যে আপনি অনায়াসে লং টাইম পড়ালেখা করতে পারবেন। এদের দেখেন আমার স্টকে কতগুলো প্রোডাক্ট এখানে আছে। অরিজিনাল একটা টেবিল ল্যাম্প সবাই কিনতে চায়, কে বা না চায় ভালো একটা প্রোডাক্ট কিনতে, কিন্তু ভালো প্রোডাক্টের সন্ধানটা আপনি কোথায় পাবেন? ভালো প্রোডাক্ট তো অনেকেই ভালো দেখায়, ভালো বলে, কিন্তু অরিজিনালটা দেয় না। এই সমস্যার কারণে অনেকেই অনলাইন থেকে প্রোডাক্ট কিনতে অনেক সময় ভয় পায়। কিন্তু আমাদের MusafirElectronics ওইরকম দুই নম্বরই কোনো সিস্টেম নাই। যেভাবে যেটা কথার সাথে কাজের মিল রেখে আমরা কাজ করি, আমরা যেভাবে বলছি, যেভাবে দেখাইছি ওভাবেই আপনারা প্রোডাক্টটা পাবেন এবং মানে ভালো, দামে কম। MusafirElectronics এর পক্ষ থেকে সব সময় এই ধরনের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর এখন অর্ডারের সিস্টেমটা হচ্ছে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় বসে অর্ডারটা করে নিতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। এটা সম্পর্কে যদি কোনো কিছু তথ্য জানতে চান তাইলে আপনারা হোয়াটসঅ্যাপে, ইমোতে এই ধরনের একটা প্রোডাক্টের স্ক্রিনশট দিয়ে আপনি আমাদেরকে বললে আমরা বুঝতে পারবো যে আপনি কোন প্রোডাক্টটা কিনতে চাচ্ছেন। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনারা যে কোনো জায়গায় আমরা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটা আপনার বাসায় হোম ডেলিভারি দিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি ঘরে বসে এই প্রোডাক্টটা, অফিসে বসে অথবা যে কোনো জায়গায় বসে এই প্রোডাক্টটা আপনারা চাইলে অর্ডার করতে পারেন আমাদের কাছ থেকে। এই প্রোডাক্টটার দামটা বিভিন্ন চ্যানেলে আমরা চার্জ করে দেখলাম অনেক দাম বেশি বিক্রি করতেছে, যার কারণে বাজেটের বাইরে চলে যাওয়ার কারণে এই প্রোডাক্টটা অনেকে কিনতে পারে না। অনেকের ইচ্ছা থাকলে অনেকে কিনতে পারে না, কিন্তু আমরা সম্পূর্ণ একদম সীমিত প্রফিটে একদম ন্যূনতম একটা দাম দিয়ে স্টুডেন্টদের জন্য বিশেষ ছাড় দিয়ে আমরা এই প্রোডাক্টটা দিয়ে দেবো ইনশাআল্লাহ। আপনাদেরকে এই প্রোডাক্টটা মাত্র 1400 টাকা দিয়ে আমরা আপনাদেরকে দিয়ে দেবো। এটা 1800, 2000, 2200 পর্যন্ত সেল করতেছে, আমরা ওভাবে দাম নিব না। মাত্র 1400 টাকা দিয়ে আপনাদের এই প্রোডাক্টটা, এই কাঙ্ক্ষিত প্রোডাক্টটা আপনাদের কাছে পৌঁছে যাবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে অথবা মেসেজে আপনারা অর্ডার করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের এই ধরনের নিত্য নতুন পণ্য, অথেন্টিক অরিজিনাল পণ্য পেতে আমাদের MusafirElectronics এর আমাদের চ্যানেলকে সাপোর্ট করেন, সাবস্ক্রাইব করেন। সবসময় আমরা আপনাদের সেবায় এই ধরনের ভালো প্রোডাক্ট কম দাম দিয়ে ভালো প্রোডাক্ট দিতে ইনশাআল্লাহ চেষ্টা করব। আপনারা সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে দেখা হবে। আল্লাহ হাফেজ।